নমস্কার, আমি অদিতি কর্মকার, দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের একজন সহযোদ্ধা। এখনও পর্যন্ত দু হাজার বাইশ ঐক্যমঞ্চের পক্ষ থেকে যে সমস্ত আন্দোলন কর্মসূচির আয়োজন করা হয়েছে, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমি চেষ্টা করেছি উপস্থিত থাকার। আগামী ষোলো, সতেরো, আঠেরো মে এই তিন দিন ঐক্যমঞ্চের পক্ষ থেকে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য একটি ধর্ণা এবং অবস্থানের আয়োজন করা হয়েছে কলেজ স্কোয়ারে, সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সকলের কাছে বিনীত অনুরোধ আমার পক্ষ থেকে, আপনারা প্রত্যেকে এই ধর্ণা এবং অবস্থানে আসবেন এবং আমাদের প্রত্যেকের যে দাবি শূন্যপদ সংক্রান্ত এবং দ্রুত নিয়োগের, সেই দাবি আপনারা তুলে ধরবেন। সরকার বিভিন্ন উপায়ে আমাদেরকে চান যাতে আমাদের নিয়োগটা না হয়, কিন্তু আমাদের এই ধারাবাহিক আন্দোলন এবং অবস্থান এবং প্রত্যেকটি কর্মসূচি চালিয়ে যেতে হবে, কারণ এই কর্মসূচিগুলোর মধ্য দিয়েই আমরা আমাদের সঠিক দাবি সরকারের কাছে তুলে রাখতে পারব। তাই আমার বিনীত অনুরোধ, এই যে তেইশ জেলা আছে, প্রত্যেক জেলা থেকে প্রত্যেক চাকরি প্রার্থী বাইশ স্টেট প্রত্যেকেই আপনারা এই আন্দোলনে এবং এই অবস্থানে যোগদান করবেন এবং আপনাদের সকলের দাবি এবং আমাদের দাবি তুলে ধরবেন। ধন্যবাদ।